একটা তালা এবং চাবি দিয়ে যে কোনো নারী কিংবা পুরুষকে বশীকরণ করা যায়, তাকে বাধ্য করা যায়, তাকে প্রেমের পাগল বানানো যায়। এটা আপনারা অনেকেই শুনেছেন, কিন্তু এটা নিয়মটা আপনারা অনেকেই জানেন না। তো আজকে আমি আপনাদেরকে সেই নিয়মটাই বলে দিব যে কিভাবে একটা তালা এবং একটা চাবি দিয়ে আপনি আপনার ভালোবাসার ব্যক্তিকে আপনার প্রেমের পাগল বানাবেন, আপনার বশীকরণ করবেন, আপনার বাধ্য করবেন। নিয়ম জানতে অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। যদি কেউ ভিডিওটি স্কিপ করে দেখেন তাহলে হয়তোবা ভিডিওর কোনো গুরুত্বপূর্ণ স্টেপ আপনার মিস হয়ে যেতে পারে, যার কারণে এই ভিডিওটি আপনার কোনো কাজে নাও আসতে পারে। তাই অবশ্যই আপনাকে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে এবং ভিডিওটি শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন, যাতে করে প্রয়োজনের সময় আপনি এই ভিডিওটি দেখে সঠিকভাবে সঠিক নিয়মে এই তন্ত্রটি, এই টোটকাটি প্রয়োগ করতে পারেন এবং আপনার ভালোবাসার মানুষকে আপনার প্রেমের পাগল বানাতে পারেন। এই জন্য প্রথমেই আপনাকে বাজার থেকে একটা নতুন তালা এবং চাবি কিনে নিয়ে আসতে হবে। এরপরে আপনি যে কোনো দিন রাতে 12টার পরে আপনি এই তালা এবং এই চাবিটা আপনার সামনে নিয়ে বসবেন। এরপরে আপনি এই তালাটাকে খুলবেন, অর্থাৎ তালাটাকে আপনি আনলক করে নেবেন। যেভাবে তালাটা এখন আনলক করা আছে আপনারা এইভাবে তালাটাকে আনলক করে নেবেন। এরপরে আপনি আমার দেওয়া মন্ত্রটা মোট 39 বার পাঠ করে এই তালার উপর একটি মাত্র ফু দিবেন। মন্ত্রটি হচ্ছে লাখ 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 অমুকের মনে আমার ভালোবাসার তালা লাখ, অমুক যদি আমার না হয় কালির মাথা শকুনে চিরে চিরে খায়। আমার এই মন্ত্র যদি লড়ে চড়ে কালির দেহ গিয়ে চিতায় পড়ে। মন্ত্রের মধ্যে যে দুইটা স্থানে অমুক ও অমুকের যে বলা আছে, আপনারা ওই অমুকের স্থানে দুইটা স্থানেই আপনার সেই ভালোবাসার কাঙ্ক্ষিত ব্যক্তির নামটি উচ্চারণ করবেন, যাকে আপনার প্রেমের পাগল বানাতে চান, যাকে আপনার বশীকরণ করতে চান, যাকে আপনার বাধ্য করতে চান, আপনি মন্ত্রের মধ্যে তার নামটা উল্লেখ করবেন। আর মন্ত্রটি আমি এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে দিয়েছি, আপনারা ওইখান থেকে মন্ত্রটা মুখস্থ করে নিতে পারবেন। তো আপনার যখন এই মন্ত্রটা পরে এই তালার উপরে ফু দেওয়া হয়ে যাবে, আপনি এই তালাটাকে তখন লক করে নেবেন, অর্থাৎ তালাকটাকে আটকিয়ে নেবেন। আটকানোর পরে এই তালাটা এবং চাবিটা আপনি আলাদা আলাদাভাবে যে কোনো স্থানে রেখে দিবেন। এরপরে কি করবেন, আপনি যে কোনো একটা আমাবস্যার রাতে এই তালাটাকে আপনার ঘরের মাটিতে পুঁতে রাখবেন। যদি আপনার ঘরে মাটি না থাকে, আপনার যদি বিল্ডিং হয়, দালান কোঠা হয়, তাহলে এই তালাটি আপনি আপনার ঘরের কোনো গোপন স্থানে লুকিয়ে রাখবেন, যেখানে এই তালাটাকে কেউ দেখতে না পায়। আর চাবিটা আপনি ওই রাতেই, ওই অমাবস্যার রাতেই কোনো একটা নদীতে গিয়ে ফেলে দিয়ে আসবেন। দেখবেন আপনার ভালোবাসার সেই কাঙ্ক্ষিত ব্যক্তিটি আপনার প্রেমের পাগল হয়ে যাবে, আপনার বশীকরণ হয়ে যাবে, আপনার বাধ্য হয়ে যাবে। আপনি তাকে যা বলবেন সে তাই শুনবে, তাই করতে রাজি হবে, আপনার কথা ছাড়া এক চুলও নড়বে না। ইহ অত্যন্ত পাওয়ারফুল একটা বশীকরণের তদবির। তবে একটা কথা আপনাকে স্মরণ রাখতে হবে, এই তালাটা আপনি যখন লুকাবেন এরপরে যেন কেউ এই তালাটাকে দেখতে না পায়, এমনকি আপনি ওই তালা।